হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এটা কিছুদিন আগের ভিডিও। তো অনেক দিন ধরেই না ভাবছি খাটো শ্যাম বাবার মন্দির যাব, খাটো শ্যাম বাবার মন্দির যাব, কিন্তু বলে না ভগবান যতদিন না চায় তো ততদিন তুমি ভগবানের মন্দিরে যেতে পারবে না। এটা কিন্তু সত্যিই কথা। তুমি যতই চাও না কেন কখনোই পসিবল হবে না, যখন ভগবান চাইবে তখনই হবে। অনেক দিন ধরে, এক বছর ধরে ভেবেই যাচ্ছি যাব যাব যাব, ফাইনালি হয়ে ওঠেনি। তো হঠাৎ করে প্ল্যানিং হলো সবাই মিলে, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি এসে গেছি খাটো শ্যাম বাবার মন্দির, মানে মন্দির বলতে হ্যাঁ রাজস্থান এসে গেছি, আর মন্দিরের সামনাসামনি চলেই এসেছি। তো ট্রেন থেকে নামলাম, নেমে যাচ্ছি টোটোয় করে। তো ঘোরা মানে প্রথমে আগে ঘোরা হবে, তারপরে যাওয়া হবে খাটো শ্যাম বাবার মন্দির। তো ভালোই হচ্ছে। আর রাস্তাগুলো কত সুন্দর, রাজস্থানটা এত সুন্দর সত্যি কথা বলতে, মানে চারিদিকে মাঠ, বালি, গাছ, ময়ূরও আছে, সামনের দিকে ময়ূরও দেখেছি। আর জানো তো যেতে যেতে কি হয়েছিল, আমাদের সাথে একটা প্রচুর বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে ঘটতে রয়ে গেলো। অ্যাক্সিডেন্ট নয়, ওই আর কি ধরো। তো আমাদের ট্রেন ছিল 11টার সময়, ঠিক আছে। তো আমরা ফার্স্টে আমরা থাকি গাজিয়াবাদে, তো গাজিয়াবাদ থেকে আস্তে আস্তে আমাদের হয়ে গেছে না, প্রথমে ভাবলাম মেট্রোয় করে চলে আসবো, কেননা ওই সময় তো ট্রাফিক বেশি থাকে আর আমাদের দেরি হয়ে গেছে উঠতে। তো কী হয়েছিল জানো তো, আমার জায়ের না একটু মানে কিছু জিনিস রয়ে গেছিলো, তো সেই জন্যে তার জন্য আর একটু দেরি হয়ে গেলো, 10-15 মিনিট দেরি হয়ে গেছিলো। সে চলে এসেছিলো, এসে আবার ঘরকে চলে গেছে। তো ঘরে যেয়ে আবার চাবি তালা খুলেছে, খুলতে খুলতে তো লেট তো হবেই। তো হওয়ার পরে এবার কী হলো, আমরা এবার গেছি, এবার ট্রেন মানে মেট্রো ট্রেন মানে মেট্রোতে যে আমরা উঠেছি, অন্য দিন একটা মেট্রোতে উঠলেই মোটামুটি আমরা পৌঁছে যাই দিল্লিতে, কিন্তু কী হয়েছে মানে মানে অনেক রাত্রি হয়ে গেলো তো, তো সেই জন্য মেট্রো আবার এক জায়গায় থেমে গেলো। থেমে যাওয়ার পর আবার একটা মেট্রো চেঞ্জ করে দিয়ে আবার একটা মেট্রো, তো ওখানে অনেকটা টাইম চলে গেছে। আর প্রথম এরকম হয়েছে ট্রেন এসে দাঁড়িয়ে আছে, আমরা ট্রেনের উপরে উঠছি আর সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়ে দিয়েছে। তো এটা প্রথমবার আমাদের সাথে এরকম ঘটেছে। তো প্রথমে আমরা খুব আর কী বলো তো লিফট নেই, যেই স্টেশনটায় আমরা গেছিলাম না, ওটা মানে লিফট নেই, মানে ছুটতে ছুটতে সবাই মিলে গেছি। আর পেছন দিক দিয়ে আমার জা আমাকে ধরছে, আমি বলছি তুমি আমাকে ছাড়ো, আমি তাও আমার কাঁধে একটা ব্যাগ ছিল, আর হচ্ছে কি বলে হ্যাঁ কাঁধে ব্যাগ ছিল, আর আমার ছেলেকে নিয়েছিলো আমার বর। আর হচ্ছে আমরা কজন গেছিলাম সেটা আগে বলে দিই। হ্যাঁ, আমি গিয়েছিলাম আর আমার হচ্ছে ছেলে আর আমার বর আর আমার জা, জায়ের ছেলে আর জায়ের হচ্ছে মানে আর কী বলে ভাসুর। তো তাদের ছেলে অনেক বড়, ঠিক আছে, আর আমার ছেলে তো ছোটো, তো বুঝতেই পারছো। তো এরকম হলো। তারপরে ট্রেনের মধ্যে অনেক কষ্ট করে উঠলাম, ওঠার পরেই ট্রেন ছেড়ে দিয়েছে। আর একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিলো, আর একজনেদেরও মানে ট্রেন মানে চলে এসেছিলো, মানে ট্রেন ছেড়ে দিয়েছিলো, সে উঠতে গিয়েছিলো, মানে কীভাবে না পড়ে গেছিলো, সেরকম কিছু চোট খায়নি কিন্তু পড়ে গেলো, খুব খারাপ লেগেছিলো সত্যি। কেন যে এরকম হয় জানি না পারলে।
তো হয়ে গেল, হয়ে যাওয়ার পর আমরা সাধারণতভাবে যাই হোক চলে এলাম ভালোভাবে। আর ঠাকুরের দর্শনও করলাম, ঠিক আছে। তো দর্শন করার পরে এবার আমরা যাচ্ছি পাহাড়ের উপরে। আর চারিদিকটা দেখো কত সুন্দর, কত সুন্দর, মানে বলার মতো নয়, এত সুন্দর। সত্যি কথা বলতে মানে কি বলবো, এত মানে সুন্দর সুন্দর জায়গা ঘুরি, মানে ভালো লাগে। আর আমার একটু কী বলতো, ঘুরতে যেতে খুব পছন্দ লাগে, মানে আমি ঘুরতে খুব ভালোবাসি, মানে সব জায়গা। কেননা দেখো, আমি লাইফে ভাবি যে হ্যাঁ, আজ আছি কাল নেই, কবে থাকবো না থাকবো, জীবনটাকে এনজয় করি, ঘরে বসে থেকে লাভ নেই। হ্যাঁ, যেইটুকুন ঘরে বসা দরকার সেইটুকুন বসবো, বাকি ঘুরবো, ঠিক আছে। আমি তো প্রত্যেক মঙ্গলবার দিনকে বেরিয়ে পড়ি ঘুরতে যাওয়ার জন্য। আর কি বলো তো, আমি প্রচুরই ঘুরতে ভালোবাসি। আর তারপরে হেথা সেথা তো ঘুরতে ভালোই বাসি। আর সবথেকে বেশি ভালো লাগে আমার ঠাকুরের জায়গা যেতে। ঠাকুরের জায়গা গেলে যেন মনের ভিতরে একটা শান্তি, সেটা হয়তো বলে বোঝানো যাবে না। এই শান্তিটা মানে কোথাও পাওয়া যায় না, এটা কিন্তু ঠিকই। কিন্তু তোমরা কে কে খাটু শ্যাম এসেছো কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো জানি আমি এখন নতুন, হয়তো আমার ভিডিও তোমাদের ভালো লাগবে না, তবুও চেষ্টা করো আমার সাথে থাকার। আমিও সবাইকে অনেকটা চেষ্টা করবো সাথে থাকার, পাশে থাকার। তো তোমরা সবাই পাশে থেকো আমার। তো দেখতে থাকো। আর এই দেখো, এখানে কত একটা শিবের মন্দিরে এসেছিলাম, আর এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, কি বলবো, হাওয়াই হাওয়া দিচ্ছে। তো সেখানে যে আমরা কি করেছিলাম, প্রথমে একটা মন্দিরে গিয়েছিলাম। তো প্রথমে হ্যাঁ, যেয়ে স্নান টান করে নিয়েছিলাম, দিয়ে মন্দিরে গিয়েছিলাম। মন্দির থেকে আসার পরে তারপরে এবার আমরা কি করেছিলাম, তো গাড়ি করে, আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এটা তো বলাই হয়নি। এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, কি বলবো। আমরা তো ভাবলাম যা আমাদের ঘোরাটা তো হয়েই গেল, মানে এত খারাপ লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো, কি বলবো। আর জানো, প্রথমবার আমরা ওখানে একটা কি বলে ধর্মশালা, হ্যাঁ ধর্মশালায় গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা ধর্মশালায় কখনো যাইনি, মানে হোটেল আরেই যাই, কিন্তু আমরা বাস স্নান করার জন্য আর হচ্ছে কি বলে সেই জন্যে আমরা গিয়েছিলাম। তো ধর্মশালা প্রথমবার গিয়েছিলাম, বেশ ভালোই লাগলো। আলাদা, সবসময় তো হোটেলে যাই, বাট ধর্মশালাটাও খুব সুন্দর ছিল। তো সেখানে ভিডিওটা করা হয়নি, কিন্তু সেখানে অনেকটা টাইম আমরা ছিলাম, অনেকটা বলতে আধা ঘন্টা 1 ঘন্টার মতো ছিলাম। কেননা এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, কি বলবো। আর এখানে আর একটা মন্দিরে এসে গেছিলাম, তো আমি ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো তারপরে এসে গেলাম সুইমিং পুলে, মানে যেখানে খাটু শ্যাম বাবার মন্দির আছে না, সামনে একটা সুইমিং পুল আছে। তো সারাদিনটা আমাদের ঘোরার প্ল্যানিং ছিল না, তো কী করবো না করবো, তো আমি বললাম না চলো সুইমিং পুলে যাব। আমি আমার বরকে বললাম সুইমিং পুলে নিয়ে যেতেই হবে। আর আমার যে মানে জায়ের ছেলেটা না, ও প্রচুর এক্সাইটেড ছিল, আমি আর ও আমরা দুজনে মিলে এক্সাইটেড ছিলাম। আর ফুল এনজয় করেছিলাম ভাই, সত্যি কথা বলতে খুব এনজয় করেছিলাম। তো আমরা ওখানে ড্রেস দিয়েছিলো, তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো ড্রেস চেঞ্জ করার পর দেখো সুইমিং পুলে নামছি। তো নামার পরে দেখো কত সুন্দর জায়গাটা, দারুণ দারুণ দারুণ। শর্ট, ওখানে শর্টও পাওয়া যাচ্ছিলো, বলছিলো শর্টস পরার জন্য, বাট আমার অতটা ভালো লাগে না সত্যি কথা বলতে। হ্যাঁ, মানে দেখো পরি না এটা নয়, পরতে ভালো লাগে, কিন্তু কারোর সামনে নয়। নিজে পরলাম ঠিক আছে, পরে আবার খুলে রেখে দিলাম, এটাই ঠিক আছে। দেখো কার কীরকম চিন্তাধারা আমি জানি না, বাট আমার সত্যি কথা বলতে খুব লজ্জা লাগে। আমি এসব পরতে কমফোর্টেবল নই, যেটা কমফোর্টেবল নই বা যেটা আমি পরে আমি সোশ্যাল মিডিয়ায় কাউকে দেখাতেই পারবো না ছবি, আমি সেরকম মনে করি জিনিস না পরাই ভালো। হ্যাঁ, প্রথমে নিজের শরীর বা নিজের সভ্যতা প্রথমে, তারপরে সব কিছু। আমি এটা মনে করি, এটা সব মেয়েদেরই থাকা দরকার। তো এই দেখো একটু খুব মজা করে নিলাম সুইমিং পুলে, আর খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা। তো দেখো দেখো দেখো, শুধু আমার পেছন দিক দেখে একজন চলে গেল, ঠিক আছে, বলছিলো সরো সরো সরো। তারপরে আমি একটা মেয়েকে বললাম আমার একটু ভিডিও বানিয়ে দাও তো, তো একটু ভিডিও বানিয়ে দিল। আর এখানটা যেরকম সে দীঘাতে হয় না, মানে সমুদ্র যেরকম হয় না, শুধু এদিক আর ওদিক জল, সেই দীঘার মতো হচ্ছে, মানে সমুদ্রর মতো পুরো বেশ উথালি পাতালি হচ্ছে, বেশ ভালোই লাগছে, এনজয়, ফুল এনজয় করেছি সত্যি কথা বলতে। অনেক দিনের স্বপ্ন ছিল যাওয়ার, আর সেই স্বপ্নটা সত্যি হয়েছে। এটা অনেক বড় বিষয়, বড় বিষয় মানে খুবই বড় বিষয়। আর এখনও আমরা খাটু শ্যাম বাবার মন্দির যেতে পারিনি, কিন্তু যাব। মানে আগে আগে ভাবলাম যে আগে এটা ঘুরে নিই, মানে আগে হচ্ছে কি বলে সুইমিং পুলটা ঘুরে নিই, তারপরে আমরা যাব খাটু শ্যাম বাবার মন্দির। তো যাই হোক, আমাদের স্নান এবার হয়ে গেছে, এবার আমরা যাবো খাটু শ্যাম বাবার মন্দির। সবাই একবার বলে দাও হর হর খাটু না এখন।
যাচ্ছে লোক।
दो नंबर लाइन बढ़ाओ, आगे बढ़ाओ। 5, 6, 7, 8, 9, 10।